প্রতারক প্রতারক ইন্ডিয়াতেও প্রতারক বের হয়েছে, ইন্ডিয়াতেও ধোঁকাবাজ বের হয়েছে, কলকাতা, বোম্বাই অনেক জায়গায় প্রতারক বের হয়ে গেছে। বন্ধুরা, আমি আপনাদের সতর্ক করার জন্য এই ভিডিওটি করতেছি। কলকাতা, ইন্ডিয়াতে প্রতারক বের হয়ে গেছে। আপনারা এই মূল কিতাবগুলো পাবেন বরপেটা রোড আসাম আবুল হোসেন ভাইয়ের কাছে।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
এখন আপনারা আবুল হোসেন ভাইয়ের কাছে সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন ইন্ডিয়ার ভাই? আপনারা আপনারা আমার স্ক্রিনে তো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমুতে ফোন দিবেন, আমি আবুল হোসেনের ভাইয়ের নাম্বার দিয়ে দিব। এই দেখেন শয়তানের বাইবেল আপনারা দেখতে পাচ্ছেন, এই কিতাবটিও ইন্ডিয়ায় পাওয়া যায়। এটা মূল কিতাব। আপনি ইন্ডিয়ায় যদি, ইন্ডিয়ার ভাই আপনি যদি মূল কিতাব নিতে চান, অরিজিনাল কিতাব নিতে চান, তাহলে আপনাকে বরপেটা রোড আসাম আবুল হোসেন ভাইয়ের কাছ থেকে নিতে হবে। ইন্ডিয়াতে মাত্র আমার একটি লাইব্রেরি আছে, সেটা হলো আসাম, আবুল হোসেন ভাইয়ের দায়িত্বে আছে। তারপর দেখতে পাচ্ছেন যে কিতাবুস শয়তানা ওয়া কাহরিল আশিকিন, এই কিতাবটিও ইন্ডিয়ায় পাওয়া যাচ্ছে। দেখেন এই উনিশশো বাউন্ন পৃষ্ঠার কিতাব, এটাও ইন্ডিয়াতে পাবেন। সম্মানিত বন্ধুগণ, ইন্ডিয়ায় কলকাতায় কিছু জায়গায় কিছু অসাধু ব্যবসায়িক প্রতারক আছে, তারা আমার এই কিতাবগুলোকে কপি করে তারা আপনাদের কাছে অনেক কম মূল্যে বিক্রি করতেছে। অনেক ভাই ইন্ডিয়া থেকে ফোন দেয়, ভাই আমি কলকাতা থেকে কিতাব নিছি, অমুক জায়গা থেকে কিতাব নিছি, কিতাবে কোনো কাজ হচ্ছে না। আমি বলবো ভাই আপনি অরিজিনাল কিতাব নিতে পারেন নাই। এই দেখেন ল্যাংটা লজ্জাতুন নেসা, এই কিতাবটিও আপনার বরপেটা রোড আসাম আবুল হোসেন ভাইয়ের কাছে পাওয়া যাচ্ছে, ইন্ডিয়ায় পাওয়া যাচ্ছে। সম্মানিত বন্ধুগণ, আমার যে কিতাবগুলো আছে সবগুলো কিতাব আপনারা ইন্ডিয়ায় আসামে পাবেন, শুধু এক জায়গায়, সেটা হচ্ছে আসাম। এই আসাম ব্যতীত আর কোথাও পাবেন না। আমার এক জায়গায় কি আছে, লাইব্রেরি আছে, সেটা হলো আসাম। তাছাড়া কলকাতায়, বোম্বাই কোথাও আমার লাইব্রেরি নাই। কোথাও থেকে যদি আপনি কিতাব কিনেন আমার থেকে বাদ দিয়ে, তাহলে এই কিতাব দ্বারা কাজ না হলে আমি তার দায়ভার নেব না। সম্মানিত বন্ধুগণ, দেখতে পাচ্ছেন কামরুক্ষা কালো জাদুর কিতাব আদি ও আসল, এই কিতাবটিও ইন্ডিয়ায় পাওয়া যাচ্ছে। এই ইন্ডিয়ার ভাই যারা আপনারা এই কিতাবটি যারা খুঁজতেছেন, তারা আপনারা অতি সহজে হাতের লাগালেই আপনারা এই কিতাবটি পাচ্ছেন। তারপর দেখেন ইন্ডিয়ার ভাই, আপনাদের আরো সুবর্ণ সুযোগ, কিতাবুল ফেরোয়ানা পাচ্ছেন আপনারা ইন্ডিয়ায়। কিতাবুল ফেরোয়ানা বরপেটা রোড আসাম আবুল হোসেন ভাইয়ের কাছে পাচ্ছেন। এখন আপনারা আবুল হোসেন ভাইয়ের সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন? আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, আমি আপনাকে আবুল হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করাই দিব।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
আবুল হোসেন ভাইয়ের সঙ্গে কথা বলার পর তারপরে আপনার এই কিতাবটি নেবেন, তাছাড়া কিতাব নেবেন না। সম্মানিত বন্ধুগণ, এর সঙ্গে আপনারা আরও পাবেন এই যে তাবিজ লেখার কাগজ পাচ্ছেন, তারপর চান্ডালে ভোজপত্র পাচ্ছেন, দুটি তাবিজ লেখার রোশনি কালি পাচ্ছেন, তার সঙ্গে চান্ডালের হার পাচ্ছেন। সম্মানিত বন্ধুগণ, ইন্ডিয়ার ভাইদেরকে বলতেছি, ইন্ডিয়ায় আপনারা এই ধরনের কিতাবগুলো পাবেন এবং প্রতারক থেকে সাবধান। কলকাতা, বোম্বাই ইত্যাদি প্রতারক বের হয়েছে, তাদের থেকে কিতাব নেবেন না, নিলে ঠকবেন, পরে আমার কাছে ফোন দিয়ে বিরক্ত করতে পারবেন না। সম্মানিত বন্ধুগণ, ইন্ডিয়ায় পাওয়া যাচ্ছে বরপেটা রোড, আসাম, আবুল হোসেন ভাইয়ের কাছে। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।